আমরা জানি একটি দেশের মূল চালিকা শক্তি হচ্ছে রাজস্ব। রাজস্ব আহরণের মাধ্যমে একটি দেশ চলে। তো এখন যেটি হয়েছে, রাজস্ব যে এনবিআর যেটি, সেটিকে ভেঙে ফেলা হয়েছে এবং দুটি পার্ট তৈরি করা হয়েছে। একটি হচ্ছে নীতি প্রণয়ন বিভাগ এবং একটি হচ্ছে ব্যবস্থাপনা বিভাগ। তো এটির মাধ্যমে যে সুবিধাটি হবে আমি মনে করি সেটি হচ্ছে নীতি প্রণয়ন বিভাগ শুধুমাত্র নীতি প্রণয়নেই মনোযোগী হবেন এবং যারা ব্যবস্থাপনা বিভাগে আছেন তারা কর আহরণে মনোযোগী হবেন। তো এই দুটি কাজে যেই সুবিধাটি হবে সেটি হচ্ছে, আগে আমরা দেখেছি যে অনেকেই যারা এনবিআরে চাকরি করতেন ওনাদের অনৈতিক সুবিধা দিয়ে কিন্তু কর ফাঁকি দিতেন। তো এখন দুটি বিভাগের কারণে এখন এই সমস্যাটা নিরসন হবে, যার ফলে আমাদের দেশের রাজস্ব আহরণের যে প্রক্রিয়া সেটি আরও সুদৃঢ় হবে এবং দেশ আরও বেশি রাজস্ব আয় করতে পারবে। তবে এখানে একটা সমস্যা আছে, আমরা দেখছি পত্রপত্রিকায়, সেটি হচ্ছে রাজস্ব বিভাগে যারা চাকরি করেন তারা ইতিমধ্যেই কলম বিরতিতে গিয়েছেন, আন্দোলন করছেন। তো যেটি হবে সেটি হচ্ছে ক্যাডার বৈষম্যটা তৈরি হবে, যেহেতু দুইটি বিভাগ করা হয়েছে, এই একটা ঝামেলা আছে তাদের মধ্যে। তবে সামগ্রিকভাবে যে অধ্যাদেশটি জারি করেছে সেটি আমি মনে করি যথার্থই এবং এটির মাধ্যমে আমাদের দেশের রাজস্ব আহরণ আরও গতিশীল হবে।